আজ আমাদের নেড়াপোড়া হচ্ছে এখানে। দেখো এখন দেখতে পাচ্ছ মানে দুটো তারপরে আজকে রিয়াকে বাড়িতে রেখে গেছি।
40।
আর পূজা এসে আবার দেখো পূজা রান্নায় ঢুকে গেল। বললো না, একটা আছে তাহলে দেখো গোপালের অন্ন সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সন্ধ্যা দিয়ে গুপুকে খেতে দিয়েছি। কি রে কাগজ। গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এখন দেখো 8টা বাজে, 8টার সময় থেকে আজকে ব্লগ শুরু করছি। আজকে বৃহস্পতিবার, আজ উঠতেও দেরি হয়ে গেছে, আর এক জায়গায় বেরোচ্ছি সকাল সকাল, তার জন্য একবারে ব্লগটা শুরু করলাম। তোমরা পুরো ব্লগটা দেখতে আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
আমার সেই ঝুলঝুলি প্যান্টটা পেলাম শিয়া।
পূজাও যাচ্ছে, আমি আর পূজা বেরোচ্ছি। দেখো রিয়া উঠে পড়েছে, রিয়া বাড়িতে রয়েছে। আজকে আমি রক্ত পরীক্ষা করতে এসেছি, তোমার রক্ত পরীক্ষা করার জন্য। দুটো রক্ত নিয়েছে, একটাই রক্ত নিয়ে আগে তিনটে পরীক্ষা হবে। রক্তটা পরীক্ষা হয়ে গেল, পরে আগে নিয়ে নিল রক্তটাকে। আর এবার আমি সেই নার্ভ পরীক্ষা করবে, তার জন্য দেখো বসে আছি, কখন হবে তার ঠিক নেই। প্রচুর লোক ভিড়ও আছে, কিন্তু সব আছে, ওরা হলো পেটের ছবি করবে বলে সব বসে আছে। নার্ভ কখন পরীক্ষা হবে জানি না, কিন্তু একজনা ঢুকেছে অনেকক্ষণ আগেই, এখনও বেরোয়নি। এখন কখন যে আমি ঢুকবো তার ঠিক নেই, সেটাই ভাবছি বসে বসে। আর এখানে বসে বসে ভোর হয়ে যাচ্ছি, আর ভালোও লাগছে না কিছু না। সকালে ঘুমে তুলে ধরো না খেয়ে দিয়ে এসেছি, একটু চাও পর্যন্ত খাইনি, আর জল ফুটাও খেতে পারবো না বলেই দিয়েছে যে জল ফুটাও খেতে পারবে না আজকে, তার জন্য জল ফুটাও খাইনি। আর কালকে রাত্রিবেলা সে 10টার সময় ভাত খেয়েছি আগের দিন, আর তারপর আর জলও খাইনি। সকালবেলা উঠে কিছু খাইনি, সকালে ঘুমেতে উঠে মুখ টুক ধুয়েই পুরো চলে এসেছি। দেখো পূজাও দাঁড়িয়ে আছে, ও ভোর হয়ে যাচ্ছে, দাঁড়িয়ে থেকে এখানে দাঁড়াচ্ছে, ওখানে দাঁড়াচ্ছে, ওখানে বসছে, এই করে বেড়াচ্ছে। আর আমি এক জায়গায় চুপ করে বসে বসে কী করবো, একটু ফোন দেখি, বসে বসে ফোন ঘেঁটে বেড়াচ্ছি। আর লোকে দেখছি কত ভিড়, কত লোক এসেছে। সত্যি কথাই মানুষের যে কত রোগ আছে মানুষের ভিতরে, যেখানে যায় সেখানে কোনো ফাঁকা বলে কিছু নেই, এতটাই ভিড়। আর দেখো এখানেও একটা বয়স্ক মহিলা বসে আছে, ওনার মেয়ে বসে রয়েছে, অনেক অসুস্থ খুব, গাড়িতে বসে রয়েছে। আমি তো আর অত অসুস্থ, আমি সুস্থই আছি, কিন্তু সুস্থ মানুষ এখানে এসে অসুস্থ হয়ে যাচ্ছি।
দেখো এখন দেখতে পাচ্ছি মানে দুটো দেখো এখন 1:40 বাজে।
40 না 45।
আমি গেছিলাম আজকে, আর নার্ভের পরীক্ষা হলো, তারপরে হ্যাঁ ঠিক আছে রাখো ওখানে, সাদা হয়ে গেছে সব।
এ দেখো তোমার মুখের অবস্থা দেখেছো?
নার্ভের পরীক্ষা হলো, তারপর তোমার হলো সেই থাইরয়েড পরীক্ষা হলো, সুগার পরীক্ষা হলো। রক্ত সকালে নিয়ে নিয়েছে, না খেয়েছিলাম, রক্ত নিয়ে নিয়েছে। তো বাইরে বেরোলাম, বেরিয়ে একটু চা খেলাম, চা খেয়ে তারপর আবার ঢুকলাম।
প্রেশার ওষুধ খেয়েছো?
পাক্কা 2 ঘন্টা না প্রশ্ন নিয়ে যায়নি, পাক্কা 2 ঘন্টা আমার নার্ভ পরীক্ষা করতে লেগেছে। তো ওই ঘরে ঢুকেছি 2 ঘন্টা পরে কানের খোলা, হাতে দেখো সব খোলা, গলার হার খোলা, হাতে তাবিজ ছিল একটা, তাবিজটা সমস্ত সব শরীরে যেন কোনো কিছু না থাকে, সব খুলে, নাকেটা সোনার তো তাই সোনা আছে, আর তাদের সব খুলে ফেলে, কানে মানে সব খুলে তারপরে পরীক্ষা হয়েছে, তাও পরীক্ষা হয়েছে সব খুলে।
শাঁখা আছে শুধু, শুধু শাঁখা আছে, নাকেরটাও খোলেনি। আর শাঁখাটা আছে। সিঁদুর আবার মুছে মুছে দিয়েছে নাকি?
আর মাথায় ক্লিপ টিপগুলো সব খোলা, মাথায় দুটো ছোটো ছোটো ক্লিপ ছিল, সব খুলে খুলে তারপর আর পরীক্ষা হয়েছে।
বাবা
সেই যেখানে দিচ্ছে কারেন্টে করছে হচ্ছে তো পরীক্ষাটা, মনে হচ্ছে যে সে জায়গাটা জায়গা ধরো হাতে দিচ্ছে আর টিক টিক করে লাফাচ্ছে, পায়ে দিচ্ছে পা পুরো লাফাচ্ছে টিং করে, নিজে নিজে পা লাফাচ্ছে, এমন করে মেশিন দিচ্ছে যখন বসাচ্ছে যখন কারেন্টে, আর চিনচিন করছে।
ভয় লাগছে,
তারপর দেখো, তারপরে আজকে রিয়াকে বাড়িতে রেখে গেছি। ওর বাবা যখন কালকে রাতে ভাত ছিল, মাছ ছিল, ওর বাবা খেয়ে চলে গেছে কাছে। আর রিয়াকে বাড়িতে রেখে গেছি। রিয়া সব রান্না করা পরিষ্কার, বাসন মাজা, ওই কাজে অনেক কাজ করেছে, নিচে টিচে সব কাজ করেছে, করে রেখে দিয়েছে।
জামা কাপড় পুজো দিয়েছি বৃহস্পতিবার, নিচে সব কাজ করেছি, আবার জামা কাপড় ভাঁজ করেছি,
ও বেশি করে মেয়ে পুজো করেছে, মেয়ে আমার সকাল দিয়ে কাজ করেছে, আমার মেয়ে সকাল দিয়ে কাজ করেছে গো, আমার ছোটো মেয়ে। তারপর বড় মেয়ে নিয়ে গেছিলো, পূজা আবার নিয়ে গেছিলো আমাকে, পূজা সকাল দিয়ে কিচ্ছু খাইনি।
এবার রান্নাটা ভাজি করবো।
ওইখানে একটা সেই 1 টাকার দামে সেই কি এক বিস্কুট আছে, ওইগুলো নিয়ে খেয়েছে, 1 টাকা না 2 টাকা নিয়েছে দাম, ওই বিস্কুট খেয়েছে আর জল খেয়েছে, আর কিচ্ছু খাইনি পূজা।
1 টাকা দামে ওই গ্যাসওয়ালা বিস্কুট খেয়েছে?
হ্যাঁ গ্যাস বিস্কুট কিচ্ছু খাইনি।
কেন পারলেজি ফারলেজি কিছু পাইনি?
না আমি খেলাম একটা মেরি বিস্কুট আর চা খেলাম আমি খেলাম, খেয়ে ঢুকেছি।
তাই মেরি বিস্কুট খেতে পারিনি, ওইসব কেন খাবে?
তারপর পরীক্ষা হয়ে গেল, উঠে গেছি। তারপর এখন বাড়ি আসলাম, এসে মাথা টাটা দিয়ে ভালো করে সারা গা হাত পা সব পরিষ্কার করে সাবান দিয়ে সব স্নান করলাম।
মুখটা তোমার
সে সারা গায়ে কী সব দিয়েছিল, ক্রিম মাখতে পারিনি, তেল ধরতে পারিনি, কিচ্ছু পাইনি। মুখটা কেমন লাগবে বলো বন্ধুরা? কিচ্ছু সব পূজা কাছে রেখে দিচ্ছি, ক্লিপ সব খুলে। এখন বাড়ি এসে দেখো ভাত বসেছে একদিকে, আর ডিম আর আলু সিদ্ধ বসেছে একদিকে। ভাতটা হয়ে যাবে দিকে, ডিম আলু সিদ্ধটা হয়ে যাবে। তারপরে পূজা বললো মা তুমি বসো, আমি এসে রান্না করছি। এখন মুড়ি আর জল খেলাম বাড়ি এসে এখন। আর পূজা এসে আবার দেখো পূজা রান্নায় ঢুকে গেল। বললো মা তুমি বসো, তোমার শরীরটা ভালো নেই এমনি, তুমি বসো আমি রান্না করে নিচ্ছি। তাই এখন পূজা রান্নায় ঢুকে গেল। একদিকে চাটনি বসিয়েছে, একদিকে চাটনি বসিয়েছো, একদিকে চাটনি বসিয়েছে আমের, আর একদিকে বসিয়েছে ডিমের ঝোল।
টাকাগুলো সরা এখান থেকে, টাকাগুলো এখান থেকে সরাও, বাড়াতে দিলাম। গরম মশলা কোথায় আছে আমার ফ্রিজে?
না না, তো গরম মশলা তো দিদিকে বাবা।
কোনো ভাতটা ভাত বাবা সবার খিদে পেয়েছে, ওরও খিদে পেয়েছে, সে রুটি খেয়ে আছে একটা। হয়ে গেছে, একটুখানি শুকো।
দেখো আমাদের ডিমের ঝোল রেডি। এদিকে একটু ফুটুক, একটু ফুটুক।
নামিয়ে দিলাম মা।
আলু ভেঙে দাও, দু একটা ভেঙে দাও, আলু ভেঙে দাও।
হয়ে গেছে,
এদিকে ভাতটা বাড়িয়ে না, মানে পারবা তো পারো, আমি তাহলে বসে খাই আজকে।
আমি পাচ্ছি।
তোমরা কাজ
দেখো তোমার মেয়েরা
তোমরা কাজ করো, আমি খাই।
কত ফটাফট হলো দেখেছো?
এসে
ভাত বাঁচে দুশো টাকা।
দুশো কাটো, দুটো ভাত ভেজে দিচ্ছি।
এই তো এটা দিয়ে একটা তরকারি দেওয়া যাবে। চাটনিটা রাখো, তোমার দেখে ভক্তি আসছে না?
না না, ভালোই তো হয়েছে।
মা শসাগুলো আলাদা জায়গায় রেখেছিলাম মা, একটা কাটলাম।
ভালো করেছো। কাল নিয়েছিলাম 500।
তিনটে আচার। আর তিনটে আছে মা।
এই লাল বোতলটাকে ছুঁড়ে ফেলতো, বিশ্রী গন্ধ লাল বোতলটা দিয়ে।
কোলার বোতলটা রে ধুতে হবে তাহলে, ভালো করে ধুতে হবে।
ওই যে
সাথে জল আসে কিছু ধুয়ে নেবো। আমি রেসিপি করতে আসবো, রেসিপি করতে এসে ধুয়ে নেবো।
একটু রেস্ট নাও আগে খেয়ে।
আগে একটু রেস্ট নেই। অল্প করে ভাত দে বাবা।
কি হলো?
খেয়ে দেখো, আমি রান্না
ভাতে গরম লেগেছে।
পাটাটা খেতে হবে।
ও মা, ইয়েটা কই গো মা, প্যাচুলা?
ওই এই পাশে কেন?
দিলাম, কারো লাগলে আবার নিয়ে নিস।
হ্যাঁ।
আমাকে বেশি
না, একটা আছে তাহলে দেখো গোপালের অন্য একটা। না না, ওখানে আছে দেখো গোপালের, পেয়েছো? তুমি গোপালের থালা চিনতে পারছো না? এ রাখো, ধোবো আবার, দিয়ে গুপুকে খেতে দেবো না, সন্ধ্যাটা দিয়ে নেই, বুঝেছো? চলো দেখি, এবার সন্ধ্যা দিয়ে নি। হরে কৃষ্ণ। মা গুপু কই? আমার গোপা কই? আমার গুপু আজ কিছু দিতে পারলাম না। প্রত্যেকবার কত কিছু দিয়ে পুজো করি, আজকে শরীরটা ভালো না বলে কিছু করতে পারলাম না। দেখো, সরো মানিক, সরো মানিক, সরে যাও, সরে যাও মানিক। দেখো সরে যাও, তুমি সোজা সোজা, গুপু সাজিয়েছে, সরে যাও। দিদি মিমি সাজিয়েছে। ওটো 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 ওটো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, তাড়াতাড়ি চলে আসো। সন্ধ্যা দিয়ে নি, দেখি আমি সন্ধ্যা দিচ্ছি, তুমি এদিকে চলে আসো, এদিকে চলে আসো, এখানে বসো, এখানে বসো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। করবে একটু সরে আসো, এখানে সরে আসো। গায়ে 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 না না, গায়ে ঢুকাতে ধরে যাবে।
দাও তো বের করে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
রাখো।
আস্তে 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 আস্তে, হরে হরে। সর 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 সর, সরাও। চলো দাঁড়াও, শঙ্করটা নাও, বাইরে চলো, শঙ্করটা নিয়ে আসো, শঙ্কর নিয়ে আসো,
মা গেল শঙ্খ।
শুধু শঙ্কর নিয়ে আসো। ওটা লাগবে না, ওটা লাগবে না আজকে,
আমি তো লাইভ ফাজবো।
ওটা লাগবে না, শুধু শঙ্করটা নিয়ে আসো।
এই তো শঙ্খ।
দাও, দাঁড়াও দাঁড়াও। হরে কৃষ্ণ জয় মা তুলসী দেবী মা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। বাইরে লাইটটা নেই একদম। চলো ব্রিজ থেকে আগে ঘুরে আসি, আসো।
আমি যাবো।
সন্ধ্যা দেওয়া হয়ে গেল, সন্ধ্যা দিয়ে গুপুকে খেতে দিয়েছি।
খাওয়াই, খাওয়াই, ও খায়।
ধর ধর না, খাইছি, ধর ধর না, আর না ধর না, ধর, এদিকে আসো, এদিকে আসো। খেতে দিয়েছি ওকে, খাকো, খাক, এমনি কিছু দিতে পারিনি আজকে খেতে ওকে। চলো চলো
লাড্ডু হাতে আছে, খাচ্ছে না কেন?
চলো, খাচ্ছে খাক, খেয়ে নিক। চলো আমরা দিদি ঘুরে আসি, খেয়ে নিক। চলো চলো একটু বাইরে যাই, চলো বাইরে যাই না, এখন শোয় না, খাবার খেতে দিয়েছি না, একটু পরে শোয়াবো।
শোয়াও।
ও সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ বিড়ি খাচ্ছে, ওই যে নেওয়ার পরে বিড়ি খাচ্ছে।
বিড়িটা টানছে ও, বিড়িটা
ও ধরি দে, নরম বিড়ি দিয়ে টানতে পারছে না তো,
বিড়ি টানবে না তো জ্বলবে কি করে? না টানলে তো বন্ধ হয়ে যাবে।
বিড়ি আগে খাক, তারপর তো বিড়ি টানবে। ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে, হাত লাগবে। ও বিড়ি খাওয়া গেল।
ও শরীর অনুযায়ী না, মাথাটা ব্যাটারি মতন হয়ে গেছে, ব্যাটারি।
মাথা হারিয়ে দিতে হতো, একটা হাড়ি, একটা হারিয়ে দিতে হতো। নিচ থেকে ধরা, নিচ থেকে।
নিচে ধরা, নিচে।
টাইম লাগবে।
হ্যাঁ, একটা একটা করে ধরে যাবে, দেখো না। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। পাতা না, শুকনো পাতা দেখো ধরে যাবে, শুকনো পাতা এমনি ধরে যাবে, দেখ।
সরে আসো। ও হবে না, চলো।
করা হবে না, এই মাঠটা
সরো।
দারুণ চলছে। কি গো, দুটো ধরে গেল হবে না?
এখনো জল এলো না।
কি রে, কাগজ
এই তো কাউকে না, জল ভরে রেখে দিলাম। এই তো বাবু, এই জলটা
মুরগিটা নিয়ে যা। দেখো পূজা রান্না বসিয়েছে রাত্রেবেলা, সব তরকারি আছে বলে আজকে ওর শাশুড়ি সব তরকারি পাঠিয়ে দিয়েছে। পূজার শাশুড়ি কি কি পাঠিয়েছে দেখো, তাই জন্য একটু আলুর দম করলো। পূজার শাশুড়ি কি কি পাঠিয়েছে দেখো, এখানে ফুলকপির তরকারি করেছে একবারে গামাকা গামাকা গেবি। আর এখানে দেখো মানে আমি তো হচ্ছে মাছ সর্ষে খাবোই না রাত্রেবেলা, কালকে খাবো। এ দেখো এখানে চিংড়ি মাছের ভাপা, চিংড়ি মাছ ভাপা করেছে মনে হয় সর্ষে দিয়ে মনে হয়।
ও মা, আমি খাবো। কি সুন্দর দেখতে হয়েছে,
আর এখানে দিয়েছে তোমার কি কি দিয়েছে, ইলিশ মাছ, ওইখানে চাটনি দিয়েছে।
এত চাটনি।
আরেকটা কোথায় গেল?
এটা খুলে দিয়ে
আরেকটা টিফিন কোথায় গেল? তোর শাশুড়ি পাঠিয়েছে। দেখো এই টিফিন কোটোর মধ্যে দিয়েছে আমার বড় বিয়ান, দেখো সব পাঠিয়ে দিয়েছে, আমার জামাই গিয়েছিল সব পাঠিয়ে দিয়েছে।
তোমার জন্য কুলের চাটনি বাটি,
দেখো, ও এটা কুলের চাটনি।
টমেটো কুল দিয়ে।
ও তুই বলেছিস না টমেটো চাটনি, কুলের চাটনি খাও, তো শাশুড়ি পাঠিয়ে দিয়েছে, পূজা শাশুড়ি পাঠিয়ে দিয়েছে। আবার এখানে দেখো ধনে পাতা বাটা, ও ধনে পাতা বাটা তো দেখতে তো বেশ লাগছে। আর ইলিশ মাছ ভাজা আর ধনে পাতা বাটা পাঠিয়ে দিয়েছে, সব সব রান্না করে আমার বিয়ান, বড় বিয়ান পাঠিয়ে দিয়েছে। দেখো সব কিছু পাঠিয়ে দিয়েছে, তার জন্য আমরা কিছুই রান্না করিনি, এখন শুধু ভাত করলাম আর একটু আলুর দম করলো, এটাই আমাদের হয়ে যাবে।
আমি বুঝি না গো।
আর রাত্রেবেলা দেখো কী কী কেটেছে এখানে, শসা আর পেঁয়াজ।
লবণ ঠিক আছে, কোনো স্বাদ হয় না, কোনো স্বাদ হয় না।
টমেটোটা কেউ খায় না বলে টমেটোটা দেয়নি।
বসে পড়ো, বসে পড়ো।
এখানে তোমার স্যালাড কাটা হয়ে গেছে। এদিকে আমাদের দেখো দুদিকে দুটো রান্না হচ্ছে, আর এদিকে কিন্তু স্বরূপ কিন্তু দেখো বসে গেছে খেতে, স্বরূপ আর রিয়া।
ওই লস্যিটা আছে না, ওই লস্যিটা দুটো আছে,
এদিকে রান্না হয়নি, স্বরূপ আর রিয়া বসে।
তার জন্য দেখো এখন হচ্ছে ফ্রিজে আর এখন হচ্ছে ফ্রিজে হচ্ছে একটা বাটিতে জল দিয়ে বরফ বসিয়ে দিলাম, আরো একটা বাটিতে জল দিয়ে আইস টেনে ভেঙে গেছে।
একটু বরফ বসি। কেন ট্রেন আইস ট্রেনে
এটা ভেঙে গেছে, গেল বছর ভেঙে গেছে।
এত বিয়ে কেনাকাটা, একটা আইস ট্রে কিনতে পারো না?
এবার এবার বড় এবার মেলাতে নিয়ে আসবো, ইয়ে মেলা নিয়ে আসবে এবার।
কোন মেলায়?
ওই ইয়েতে ইয়েতে বারো দলে
বারদোল
12 বলতে এখন অনেক দেরি।
না, এক মাস পর, আর কালকের পরে তো এক মাস,
ও পরের মাস।
পরের মাসেই তো, কালকে পরের এক মাস,
এই মেলাটা একদম ছোট্ট।
কালকে থেকে গনে এক মাস।
কালকে বাংলা মাসের শেষ,
হ্যাঁ শেষ তো 15 তারিখ, না 15 তারিখে শেষ, 16 তারিখ থেকে 1 তারিখ চৈত্র।
15 তারিখে শেষ। ও চৈত মাস পড়ে গেল পূজা দেখতে দেখতে।
আমি কি জানতাম হচ্ছে
তুই আবার লঙ্কা বাটা দিলি কেন, ঝাল হয়নি?
বাবার মাস চলে এলো, বাবার মাস।
হুম, হ্যাঁ চৈত মাস হবে বাবার মাস,
ওইখানে একটা ফোন পড়েছিল, নিয়ে এসছিস?
সব চড়ক নামবে।
হ্যাঁ ওটা লাইনি ফোন উড়িয়ে
কার ফোন?
লাইলির ফোন কোথায়?
নিয়ে এসছি, কুড়িয়ে নিয়ে এসছি তো আমি।
দিদিকে বলে লাই, এ কি কথাবার্তা রে রিয়া তোর?
তুই বস্তি বাড়ি থেকে থাকবে।
ও একটা গেম দাও দাদা।
হ্যাঁ দিদিকে বলে, কে বলে দিদিকে লাইরি বলে?
গেম?
না এটা না,
দিদিকে
এটা খেল, এটা খেল,
না
এরকম করে ডাকে কে?
ওটা খেল, আমি যেটা দিচ্ছি সেটা খেল।
দাঁড়াও,
বদ্দি ভাইকে বদ্দি ভাই রাখা যায় না?
তুই এখানে আর কিছু খেলতে পারবি না, তুই এটাই খেল।
এই তো ইনস্টাগ্রাম আমাকে বুদ্ধু
দেখ ওটা ইনস্টাগ্রাম না।
সব জানে রিয়া।
মিডিয়া সেভার।
না দেখো আমার টেস্ট কেন হয়নি দেখো তো,
রিয়ারা মেলায় গেছিল, রিয়া রিয়া ও দাদা ভাই পূজা সব আজকে মেলায় গেছিল।
দেখো
কি মেলায় গেছিল তোরা আজকে?
গোপাল ভাঁড় দেখো তোমার সব ঠিক আছে?
কেন গোপুর,
ঝাল হয়েছে?
তুই লঙ্কাটা দিলি কেন এখন তুই?
ঝাল দরকার,
গোপুর নামে নিয়ে এসছি।
না গো আমি এরকম আমার কটা খেলনা ছিল, হ্যাঁ
নাহলে
বিশাল ঝাল হয়ে গেছে।
আমি গোপালকে দিয়ে দিচ্ছিলাম জানো। ও
তোমার টেস্ট
সব মেলায় যেয়ে কি কি খেলি সব?
আমার ছিল না। চাটনি ফুচকার একটা প্লেট আমি খেয়েছি, আর দাদাভাই জল ফুচকা খেয়েছে, আর লাইলি একটা চাটনি ফুচকার প্লেট খেয়েছে, আর হচ্ছে ঘুগনি খেয়েছি, আর মধুরা কেক খেয়েছি, আর জিলেপি খেয়েছি।
মথুরা কেক জিলেপি তো বাড়ির জন্য আনলি তোরা।
ওই তো যাই হোক, ওইটা
মথুরা কেক এনেছে, তারপর রিয়ার জন্য খেলনা এনেছে, পিকুর জন্য খেলনা এনেছে, তোমাদের দেখাবো পরে। গুপুর জন্য খেলনা নিয়ে এসছে। আবার আমার জন্য কি নিয়ে এসছে দেখো, আমার জন্য নিয়ে এসেছে এখানে দেখো। এই প্লেটটা কিন্তু খুব পছন্দ আমার, জানিস পূজা?
আচ্ছা এবার দেখো তো
এই প্লেটগুলোতে হেভি লাগে। কিন্তু মধ্যেখানেটা কি দেখিস নি মনে তুই? প্লেট নিয়ে এসেছে, কাপ, এত কাপ, আবার কাপ নিয়ে এসেছে একটা। আমরা তো জানোই বন্ধুরা, তোমরা তো জানোই যে আমি কাপে চা খাই না। দেখো কাপ নিয়ে এসেছে আমার জন্য একটা, একটা এই কাপ, একটা কাচের প্লেট।
ফার্স্ট আমি আছে।
ভাগা ওখান থেকে এটাই তো
প্লেটটা কত নিচে পূজা, হেভি সুন্দর লাগছে
30 টাকা।
উল্টো যাবে।
প্লেটটা, হেভি লাগছে। এই প্লেটগুলো খুব ভালো লাগে আমার।
এগুলো তো দুটো লাগলেই তো হয়নি, স্পিড কম।
আমার মেয়ে কিছু আনতে মেলায় যাওয়া মানে আমার জন্য মা এ নেবো, মা ওই নেবো, শুধু সংসারের জন্য কিনা ছোটোর থেকে ওর।
সংসারের জিনিস আমার কিনবই,
ও যত আমার ঘরে জিনিস দেখছো বেশিরভাগ আমার বড় মেয়ে নিয়ে আসে সব।
ওই সংসার করতে সংসার হয় না,
ওই যে এটা ওটা দেখে দেখে নিয়ে আসে সব।
এটাই তো
আমাকে কি দিচ্ছিস? অল্প একটু করে, এক ফোঁটা।
জাম খেলে উঠে যাবে।
একটাই তো।
গাড়ি আছে, গাড়ি আছে, গাড়ি আছে।
হ্যাঁ এক ফোঁটা দে, দিয়ে নামিয়ে দে।
মানে আমি দিলে ঝোলটা টানবে তো ভালো।
হ্যাঁ নামিয়ে দে, বন্ধ করে দে।
আমি জিতে গেছি।
বাহ বাহ, খেলা হচ্ছে, জিতে গেছে। দেখো কেমন চিল্লি উঠলো, আমি জিতে গেছি, আমি জিতে গেছি। দেখো সব ভাত দিয়ে দেবো সব।
খিদে পেয়েছে আমার। এসব জিনিস জিততে পারে না ভাই।
দাঁড়াও হোক ওইটা
মশারির ভিতর ঢুকে পড়েছি আজকে। মশারির ভিতরে ঢুকে তারপরে দেখো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন 11:30 বেজেও গেছে, 11:30 বেজে গেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
মশারিটা একটুখানি টেনে বাঁধতে হবে।
এবার আমরা সব শুয়ে পড়বো। রিয়া আসেনি এখন, রিয়া ঢুকবে।
এই মশারিটা এটা একটু টেনে টেনে এটা একটু টেনে ইয়ে করলেই তো হবে।
ওর বাবা ঢুকে পড়েছে, আমিও ঢুকে পড়েছি। দেখো ওর বাবা শুয়ে পড়েছে, বাবা মশারি টাঙিয়ে টাঙিয়ে রেখে দিয়েছিলো। তার জন্য বন্ধুরা আজকের মতো ভিডিও এখানে শেষ। কালকে আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।